তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসার সর্বশেষ আপডেট। তো দর্শক অনেকেই কমেন্ট করছেন যে ভাই মেডিকেল ভিসা এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে বিস্তারিত আপডেট জানান। তো আজকে ভিডিওতে A to Z জানাতে চলেছি। তো আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে প্রথমত জানা রাখি ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো আসলে ট্যুরিস্ট ভিসা ছাড়বে কিনা এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন। আর ট্যুরিস্ট ভিসা কবে থেকে নেবে, যেটাই আজকে 12 রমজান, এই 12 রমজানে কিন্তু বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্ত প্রচুর পরিমাণ ভিড় থাকতো, যেটাই কেনাকাটা করতে কিন্তু ইন্ডিয়াতে যেতে হতো। অনেকের যারা বাংলাদেশ বেনাপোল সাইডে যাদের বাসা ছিল তারা কিন্তু প্রচুর পরিমাণ যাওয়া আসা করতো, প্রতি সপ্তাহে কিংবা 3 দিন 4 দিন অন্তর অন্তর কিন্তু ইন্ডিয়াতে ভ্রমণ করতে যেতেন। তো আজকে আপনাদের একটা বিষয়ে দুঃখ প্রকাশ করতে হচ্ছে, যেটা হচ্ছে বেনাপোল সীমান্ত এখন শূন্যতা দেখা দিয়েছে। অর্থাৎ বেনাপোল সীমান্ত দিয়ে ঘন্টায় ঘন্টায় কিন্তু কিছু পরিমাণ যাত্রী যাতায়াত করতে দেখা যাচ্ছে। তাছাড়া কিন্তু বেনাপোল সীমান্ত একবারে শূন্যতার কোটায় নেমে এসেছে। তো এটা নিয়ে অনেকে কমেন্ট করছিলেন, তো বিস্তারিত জানিয়ে দিলাম যে বেনাপোল সীমান্তের পরিস্থিতি এখন সর্বশেষ কি। তো বেনাপোল সীমান্ত একবারে ফাঁকা। যারা ইন্ডিয়া ভ্রমণ করেছেন তারা কিন্তু জানেন যে বেনাপোল সীমান্ত প্রতিনিয়ত কিন্তু 7,000 থেকে 8,000 যাত্রী কিন্তু যাতায়াত করতো এরম ঈদের সময়। তো এখন কিন্তু একবারেই ফাঁকা। আর বেনাপোল সীমান্ত দিয়ে কিন্তু শুধুমাত্র ঘন্টায় কিছু যাত্রী দেখা যাচ্ছে, অর্থাৎ 50 জন কিংবা 20 জন যাত্রী কিন্তু ঘন্টায় যাতায়াত করছে। অর্থাৎ যাদের মেডিকেল ভিসা আছে, যারা মেডিকেল ভিসা করে চিকিৎসার ক্ষেত্রে ইন্ডিয়াতে যাচ্ছেন তারাই কিন্তু যাতায়াত করছে। তাছাড়া কিন্তু একবারে শূন্যর কোটায় বেনাপোল সীমান্ত ইতিমধ্যে। তো বিস্তারিত জানিয়ে দিলাম। এবং ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন। তো প্রথমত বলে রাখি, ট্যুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এটা কিন্তু কেউ জানাচ্ছে না। আর বিস্তারিত যে ইন্ডিয়ান হাই কমিশনার আছে তারাও কিন্তু কিছু এই পর্যন্ত বলছে না। তো আসলেই যেটা বাংলাদেশে বড় একটা ঝড় বয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই থেকে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা বন্ধ। আসলে এই ট্যুরিস্ট ভিসাটা কবে থেকে দেবে এটা নিয়ে কেউ আন্দোলন করছে না এবং কিছু বলছে না, এই কারণে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা বন্ধ আছে। তো যেটা ইন্ডিয়াতে কিন্তু অনেকের প্রয়োজন যে আমরা ইন্ডিয়া ভ্রমণ করতে যাবো ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং ইন্ডিয়াতে অনেক জায়গায় ঘুরতে যাবো। তো এটা নিয়ে ট্যুরিস্ট ভিসা নিয়ে এখনো পর্যন্ত কেউ আন্দোলন করেনি, এই কারণে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা এখনো পর্যন্ত দেয়নি। আসলে ট্যুরিস্ট ভিসা কবে থেকে দেবে এটা নিয়ে যদি আপনারা বিস্তারিত কমেন্ট বক্সে ঝড় তোলেন, সেক্ষেত্রে যদি এই ভিডিওর মাধ্যমে যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা পাই সেটাই কিন্তু আমাদের পক্ষে অনেক ভালো ব্যাপার। তো আপনারা বিস্তারিত বলবো, আজকে ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি করে শেয়ার করবেন। আর অনেকেই কী করেন, ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটু করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের জন্য কিন্তু কষ্ট করে ভিডিও তৈরি করি। তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম এবং ইন্ডিয়ান বাংলাদেশ সীমান্ত বেনাপোল বর্ডারের সর্বশেষ আপডেটটা জানিয়ে রাখি। তো ইতিমধ্যে যারা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া ভ্রমণ করতে যাচ্ছেন তারা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই মানি এক্সচেঞ্জ রেটটা কেমন যাচ্ছে। তো এখন ইতিমধ্যে বাংলায় 100 টাকা ইন্ডিয়ান রুপি সর্বশেষ যাচ্ছে 70 রুপি পর্যন্ত। এটা হচ্ছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত। আর যদি আপনারা কলকাতার নিউ মার্কেট এলাকা থেকে ভাঙান সেক্ষেত্রে কিন্তু 69 রুপি 50 পয়সা পর্যন্ত পেতে পারেন। এটা হচ্ছে কলকাতার নিউ মার্কেট এলাকা থেকে যদি ভাঙায় থাকেন সেক্ষেত্রে। আর যদি আপনার বর্ডার থেকে ভাঙায় নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণ রেট পেতে পারেন। এটা হচ্ছে বেনাপোল পেট্রাপোল সীমান্ত। এবং বিভিন্ন যে বর্ডার দিয়ে যাবেন আপনার বর্ডারের পাশ থেকে ভাঙালে কিন্তু ভালো পরিমাণ মানি এক্সচেঞ্জ রেটটা পেতে পারেন। তো অনেকে বলেন যে ভাই আমাদের গুগলে রেট দেখাচ্ছে একরকম, আমরা বর্ডারে পাচ্ছি আর একরকম। তো এটা নিয়ে বিস্তারিত অনেকেই আমি ভিডিও বানাইছি, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। কারণ গুগলে যে রেটটা দেখায় সেই রেটটা কিন্তু বেনাপোল পেট্রাপোল সীমান্ত দেয় না, শুধুমাত্র তাদের মানি এক্সচেঞ্জ রেট যেটা বান্ধানো হয় সেটাই কিন্তু দেয়। তো এটা নিয়ে বিস্তারিত অনেকেই কমেন্ট করেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং বেনাপোল সীমান্ত পেট্রাপোল সীমান্ত সর্বশেষ এখন কিন্তু একবারে ফাঁকা, চাইলেই কিন্তু ইজিলি চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। খোদা হাফেজ। কয় সেকেন্ড হয়েছে?